প্রিয় দর্শক, পদ্মা নদী ভাঙনে রাতের অন্ধকারে বসত বাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছেন। তবে একটি ভিডিও দেখে একজন সহায়তা দিলেন, আরাফাত জীবন। উনি ভিডিও দেখে তাকে সহায়তা দেন কিছু। দেখতে পাচ্ছি যে টিন রয়েছে, এই টিনগুলো তাকে সহায়তা দেন। আসলে টিনগুলো পেয়ে আসলে তার অনুভূতিটা কেমন এবং কখন নদী ভাঙনের কারণে বসত বাড়িগুলো হারিয়েছেন, এই বিষয়গুলো জানার জন্য চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাকে যে এই টিনগুলা দিয়েছেন সহায়তা, তো আপনাকে কেমন লাগছে?
আমাকে খুব খুশি লাগছে যে আমার কিছুই নাই, যে টিনখানি দিয়েছে, আমার খুব খুশি লাগছে যে আল্লাহ খুব ভালো রাখে। আল্লাহ যেন তাকে যেন দান করার জন্য আল্লাহ ই দেয়, শক্তি দেয়। আল্লাহ যেন তার সংসারকে যেন আল্লাহ যেন ভালো রাখে, তার যেন বাচ্চা কাচ্চা নিয়ে সে যেন সুখ করে খেতে পায়। যে আল্লাহ দেখ কি হোক। আমার স্বামী আছে তো বাইরে খাটতে গেছে, মানে বাড়ি ঘর সব একদিকে ধরেন নেমে গেছে তো, এখন ধরেন আমার পাঁচটা ছেলে মেয়ে ধরেন নিয়ে তো ধরেন খাইতে তো হবে, এই জন্য আমার স্বামী বাইরে খাটতে গেছে।
আচ্ছা, আপনাদের এই যে যেদিন বাড়িটা বিলীন হয়, মানে নদী ভাঙনে চলে যায়, সেদিন আপনাদের মানে কতদিন আগে এটা বাড়িটা বিলীন হয়েছে?
এই যে আজ ধরেন 20 দিন আগে একবারে নিশ্চয় হয়েছে ঘরে জিনিসপাতি।
কখন এটা, দিনে না রাত্রে?
রাত্রে বেলায় নদী কেটেছে, কোনো টানার কোনো সুযোগ হয়নি।
আচ্ছা, আপনাদের এই বসত বাড়ি ছাড়া অন্য অন্য জায়গায় রয়েছে কিনা?
না, ওই সব ধরুন ওই যে বসত বাড়ি ছাড়া ধরুন সবারই নেমেছে, কিন্তু আমার কোনো ডিহি টিহি কিছু কিনা নাই তো আমি কোথাও বাড়ি নিয়ে যেয়ে মানে খাড়ো করতে পারিনি, সবই তো নেমে গেছে।
আপনার ব্যক্তিগত কোনো টাকা পয়সা আছে কিনা এই আপনার স্থায়ীভাবে বাড়ি নির্মাণ?
না, টাকা পয়সা কিছু নাই, বললাম তো যে জিনিসপাতি টানার ঘর টানার কোনো সুযোগ পাইনি। আমার ঘর বিয়ে হয়েছে যেটুক ছিল সবই নেমে গেছে, এখন হাতার খান। এজন্য আমার স্বামী ধরেন কি যে একদিকে ফেলে ধরেন কি যে চলে গেছে বাইরে খাটতে গেছে। পাঁচটা ছেলে মেয়ে আছে, তারাকে তো খাওয়াতে হবে, বলুন, তার আগে তো ই করতে হবে, ছেলে মেয়েকে তো খেতে দিতে হবে।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, সবাই সকলেই শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করবেন। এই ধরনের দরিদ্র লোকগুলোকে সহায়তা কিছু দেন।
রাতের বেলাতে নদী কাটাকাটি লেগেছে, দিয়ে ঘর বাড়ি সব নেমে গেছে। আমরা এখন নিঃস্ব, আমাদের এখন কিছুই নাই। এমনকি এই ভাঙন দেখে এক ভাই, রাজশাহীর এক ভাই আমরাকে এক বান্ডিল টিন দিয়েছে। আল্লাহ দেখ তার জন্য ভালো করে। এরকম যদি আর কোনো ভাই যদি আমরাকে এভাবে দিত, টাকা পয়সা সাহায্য করতো, তাহলে হয়তো বা আমরা কোথাও গিয়ে কোনো একটু জায়গার একটু ই করতে পারতাম, বাড়ি ঘর নিয়ে তাহলে ঘর বাড়ি করতে পারতাম। এখন এমন পরিস্থিতি যে আমাদের কিছুই নাই। আমার ঘরে রাখলো ভাই, এক ভাই রাজশাহী থেকে এসে।
আমাকে ভালো লাগছে, আমি খুব খুশি হলাম যে আমাকে এভাবে যে একজন হঠাৎ করে সাহায্য করবে। ধরেন কি যে দেশের ধরেন কি যে সরকার কোনো পদ্ধতি নিচ্ছে না, যেভাবে বাড়ি ঘর নেমে যাচ্ছে কোনো সাহায্য দিচ্ছে না, কিংবা আমাদের দেশের মেম্বার চেয়ারম্যানও কিছু দিচ্ছে না, কোনো কিছুই দেয়নি। তাই বলছি যে এরকমভাবে একজন ধরেন বাইরের লোক আমরাকে সাহায্য করলে আমরা খুব খুশি হয়েছি। আল্লাহ দেখ সে যেন ভালো থাকে, তার জন্য ব্যবসা বাণিজ্য আল্লাহ যেন তাকে বরকত দেয়। না ধরেন বাড়ি ধরেন কি যে 100 খান মতন বাড়ি নেমেছে, এমনভাবে নেমেছে ওরাও ধরেন কি যে কিছু কিছু মানে বারো জিনিস অনেকেরই সব কিছু ভেসে গেছে। না, আমার বাড়িটা একবারই কান হতে ছিল, আমি মানে টানার সুযোগ পাইনি। এই জন্য আমার ধর এখন একেবারেই নিঃস্ব এমন হয়েছে যে টাকা পয়সা ব্যবহার আমি কোথাও খাড়া হতে পারছি না, কিংবা পাঁচটা ছেলে পেলে নিয়ে খাওয়া দাওয়ারও সমস্যায় পড়ে গেছি। তো ঘর বাড়ি যে কি দিয়ে করবো, তো এক ভাই টিন দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। এরকম কেউ যদি আর কেউ দিত তাহলে আমার একটা ঘর হতো।
প্রকল্প ঘরে। তো আপনি এখানে কতদিনের জন্য আসছেন বা
এখানে ধরেন কি যে আমাকে তো বেশি দিন থাকতে দিবে না, মোট ধরেন যে এই 28 দিনের ই বলে নিয়েছি, এখন এভাবে এই জায়গাতে আছি। এখন যদি আমাকে কোনো সরকার সাহায্য করতো কিংবা দেশের মেম্বার চেয়ারম্যান কিছু দিত, তাহলে পরে আমি এই জায়গা থেকে ধরেন যে চলে যাব। কিন্তু এই জায়গাটা ওরা তো আর, এটা তো পরের জায়গা, এটা তো আর নিজের জায়গা না যে আমরা বেশি দিন থাকতে পারবো।